নর্তকীদের জন্য, এদেশে তথাকথিত অভিনেতাদের জন্য পদকের ব্যবস্থা আছে। এদেশে বিভিন্ন সেক্টরের মানুষের নানামুখী অবদানের জন্য পদকের ব্যবস্থা আছে। আমি কাউকে ছোট করতে চাই না। এই যে সেক্টরগুলোকে পদক দেওয়া হয়, এই সেক্টরগুলো থেকে এই দেশ, এদেশের মানুষ, এই রাষ্ট্র উন্নয়ন বলতে কি পেয়েছে? কিন্তু মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মানিত করবার জন্য, শ্রেষ্ঠ ইমামকে তুলে আনবার জন্য, ইমাম সাহেবদের মধ্যে ভালো কাজ করবার যে কম্পিটিশন, যে প্রতিযোগিতা হওয়া দরকার, সেজন্য বাংলাদেশে শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করে ইমাম সাহেবদেরকেও পদক দেওয়া উচিত, হাফেজদেরকে পদক দেওয়া উচিত, মাদ্রাসার শ্রেষ্ঠ শিক্ষকদেরকে পদক দেওয়া উচিত। এই কালচার যদি শুরু হয় তাহলে মসজিদগুলো সমাজমুখী হবে, মসজিদগুলো সমাজের কথা বলবে, মসজিদগুলো সমাজের সংকটের সমাধান করবে, সমস্যার সমাধান করবে, মসজিদগুলো সমাজের নানাবিধ অসুবিধা তৈরি করতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। অতএব আমরা আশা করব এই যে 6টি হাফেজ ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করলাম, এলাকাবাসী এবং উদ্যোক্তারা, মাদ্রাসার আয়োজকরা তাদের নিজ খরচে নিজ উদ্যোগে এটি করেছেন, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুন, বলুন আমিন। সেই সাথে আমরা আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, তারাও যেন এই ছেলেগুলোকে মূল্যায়ন করে। এদেরকে মূল্যায়ন করলে দেশ পিছিয়ে যাবে না, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। জুজুর ভয় করে আমাদের রাষ্ট্র সব সময়, বা যারা যখন সরকারে থাকেন তারা তখন হুজুরদেরকে দূর দূর করেন, মনে করেন হুজুরদের সাথে মিশলে যদি আবার বিদেশিরা নাখোশ হয়ে যায়, নারাজ হয়ে যায়। তো এদেশের মানুষের মূল স্রোত যেটা, সেটা ওলামা একরামের স্রোত, দিনদারদের স্রোত। এই যে ওয়াজ মাহফিলের বিপুল সমাবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, কোনো টাকা দিয়ে নয়, কোনো বিরিয়ানি দিয়ে নয়। আপনাদের কি সবাই বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন এখানে? আপনাদের কি কোনো বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে? কোন নগদ টাকা? আপনারা সবাই যার যার খরচে তার তার গরজে এসেছেন। এদেশে ওয়াজ মাহফিল ছাড়া, মসজিদের মিম্বরগুলোতে ছাড়া আর কোন জনসমাবেশ স্বার্থ ছাড়া মানুষ আসে না। এগুলোই হলো সত্যিকারের গণমানুষের সমাবেশ। যে কোনো মানুষ নিজ গরজে আসে, স্বতঃস্ফূর্ত ভাবে আসে। আমি আশা করব এই সমাবেশগুলোর এই স্বতঃস্ফূর্ততার ভাষা আল্লাহ আমাদের কর্তৃপক্ষদেরকে বুঝার তৌফিক দান করবেন। তারা গণমানুষের এই জোয়ার, তাদের এই স্বতঃস্ফূর্ততার যে ভাষা, এটা যদি রিড করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাব। আমরা দোয়া করি গোয়ালমারি চৌধুরী বাড়ি কমপ্লেক্স এবং হাফিজিয়া ফুরকানিয়া দারুন নাজাত মহিলা মাদ্রাসা, এই প্রতিষ্ঠান দ্বয়কে আল্লাহ রাব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহ তাআলা এই বাড়ির যে ভাইয়েরা, যে আল্লাহর বান্দারা উদ্যোগ নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মালে, তাদের সম্পদে, তাদের ঈমান আমলে, তাদের চিন্তা ভাবনায় বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন। তাদের ভুল ত্রুটিকে আল্লাহ তাআলা মাফ করে দিন। এবং তাদের পূর্বপুরুষদের কবর এখানে আছে, পাশেই আছে, আপনারা জানেন। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকেও জান্নাতবাসী করে দিন। ভাইরা আমার, অনেক ওলামায়ে কেরাম অনেক কথা বলেছেন, শুরু থেকে আপনারা এ পর্যন্ত অনেক মূল্যবান কথা শুনেছেন মাশাআল্লাহ। দরকার হলো সেগুলোর উপর আমল করা। আমরা যদি সারাদিন ওয়াজ শুনি, সারা রাত ওয়াজ শুনি, আমল না করি, কাজ হবে? তাহলে যেটা শুনবো সেটা আমল করবো ইনশাআল্লাহ। আমি আজকে একটা বিষয়ের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, সেই কথাগুলোর উপরে আমল করতে হবে। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। মাশাআল্লাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মুজিবুর রহমান চৌধুরী, চৌধুরী পরিবারের বড় সন্তান, অনেক দিন যাবৎ এই প্রোগ্রামটার জন্য তিনি আমাকে বিভিন্নভাবে বলে আসছিলেন। আমি তার প্রতি শ্রদ্ধা রেখে তার অনুরোধে আপনাদের এলাকায় আসার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি, বিশেষ করে মাদ্রাসার কার্যক্রম এবং এলাকা মানুষের যে শৃঙ্খলা বোধ, এটা দেখে খুব অল্প প্রোগ্রামেই এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশে কথা বলা যায়, হইচই চোটে কথাই বলা যায় না, মনে হয় যে সব প্রশিক্ষিত ভদ্র মানুষ মাশাআল্লাহ। তো এই জিনিসটা অন্যান্য মাহফিল আলাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি, যে পিনপতন নীরব হয়ে কথা শোনা, আলোচককে কথা বলতে দেওয়া, হইচই না করা, ডিস্টার্ব না করা, এটা কিন্তু একটা ভালো গুণ মাশাআল্লাহ। এই মাহফিলটার এটা একটা ভালো দিক যেটা আমাকে মুগ্ধ করেছে। এই শৃঙ্খলাটা শুধু মাহফিলে ধরে রাখলে হবে না, বাজারেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা কলেজে পড়েন তারা কলেজেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। রাস্তাঘাটে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খল হব না। এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, যে দেশের অধিকাংশ নাগরিকেরা মুসলমান। দুর্ভাগ্য আমাদের, এরপরও আমাদের রাস্তাঘাট, আমাদের পাবলিক প্রতিষ্ঠান, আমাদের পাবলিক প্লেস, আমাদের বিভিন্ন জায়গাগুলোতে দেখি যে মানুষ বিশৃঙ্খলা করে, হইচই করে। ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে, ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে, মেনার শিখিয়েছে। তো সেটা যদি আমরা ধারণ করতে না পারি, আমরা ভালো মুসলমান হতে পারবো না। তো এই মাহফিলটার একটা ভালো দিক এটা।
এই মাহফিলের আরেকটা ভালো দিক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই মাহফিল বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি, যে মাহফিল এশার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এশার আগে সাধারণত মাহফিল শেষ হয়, এশার পরে মাহফিল শুরু হয়। এশার পরে যদি মাহফিল শুরু হয় এবং সেই মাহফিল গিয়ে যদি রাত 12টা 1টা পর্যন্ত শেষ হয়, তাহলে মাহফিলে যারা আলোচক, আয়োজক, শ্রোতা, তাদের ফজরের নামাজ পড়তে কি কষ্ট হয় না সুবিধা হয়? তো ফজর নামাজ পড়তে যদি কষ্ট হয়, এরকম মাহফিল কি আদর্শ মাহফিল? আদর্শ মাহফিল হতে পারে? অতএব এই মাহফিলটার একটা বিশেষ ভালো দিক হলো যে এই মাহফিলটা এশার আগে শেষ হবে। প্রয়োজন এশার নামাজ একটু দেরিতেই হলো, কিন্তু এশা পড়ে মানুষ বাড়িতে চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আমল ছিল, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বা'দা। নবীজি এশার আগে ঘুমানো, মাগরিবের পরে এশার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল। কারণ অসুখ বিসুখ হলে ভিন্ন কথা, কিন্তু মাগরিবের পরে তিনি ঘুমানোটা পছন্দ করতেন না, মাকরুহ মনে করতেন। আর মাগরিব এশার পরে তিনি কথাবার্তা বলা, আলাপ আলোচনা করা, আড্ডা মারা, এগুলোকে তিনি অপছন্দ করতেন। অথচ আমাদের অনেকের এশার পরে রাত শুরু হয়, আড্ডা শুরু হয়, 12টা 1টার দিকে আমরা বিছানায় যাই। শহর তো শহর, এখন গ্রামেরও এই দশা। দুর্ভাগ্য আমাদের, মুসলমানের সন্তান, মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে। আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে, উত্তরে কিংবা দক্ষিণে, যেই দেশে যাবেন, যে সমস্ত দেশগুলো জ্ঞান বিজ্ঞানে, শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে, সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার ভোরে উঠে কাজ শুরু করে। আর আমরা যারা মুসলমান, আমাদের নবীজি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা তারা ধারণ করছে, অথচ আমরা উল্টাটা করছি। রাতে দেরিতে ঘুমাই, আবার সকালে দেরিতে উঠি। এই বদভ্যাস ছাড়া যাবে তো ইনশাআল্লাহ? এই মাহফিল আপনাদেরকে একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে। আমি আমার বড় ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এশার আগে আলোচনা শেষ করব। সাধারণত আয়োজকরা কথা শুনতে চায় না, মানতে চায় না। আলহামদুলিল্লাহ তিনি খুব সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, যে এশার মাগরিবের পরে তো মানুষের কোনো অভাব নেই। তাহলে আমরা রাত 12টা 1টা পর্যন্ত যদি মাহফিল করি, অনেক সময় দেখা যাবে পরীক্ষার্থীদের পরীক্ষা আছে, স্কুলগামী বাচ্চাদের পড়ালেখা আছে, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয়। মাহফিলের মাইকের আওয়াজে যদি অন্য মানুষদের কষ্ট হয়, ডিস্টার্ব হয়, এটা কি দ্বীনের প্রচার হয় না বদনাম হয়? কি বলেন, দ্বীনের প্রচার হয় না দুর্নাম হয়?
ভাইরা আমার, এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল। যে মাহফিলে সুন্নাত চর্চা নাই, সে মাহফিল থেকে হেদায়েত আশা করা যায় না। আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন, বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, গভীর রাত পর্যন্ত মাহফিলের এই সংস্কৃতি আমাদের বন্ধ করতে হবে। এটা কোনো সুন্নাহ সম্মত সংস্কৃতি হতে পারে না। এবং মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত যদি লাগানো হয়, গভীর রাত পর্যন্ত যদি বাজানো হয়, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ আছেন হার্টের রোগী, তাদের অনেক কষ্ট হয়। অসুস্থ মানুষ, বিকট আওয়াজ তারা সহ্য করতে পারেন না, তাদের কষ্ট হয়। শহরে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহরগুলোতে বিশেষ করে গভীর রাত পর্যন্ত হাই ভলিউম দিয়ে মাইক।